অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেখতে খুবই লোভনীয় হয়েছে, যেমন দেখতে তেমন খেতেও হয়েছে। এই রেসিপিটা কেউ করেছে কিনা আমার জানা নেই, কিন্তু আমি একবারে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি চুলার পরে চলে গেলাম, চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো তেল। তো এখানে আমার কিন্তু দুই ধরনের তেল লাগবে, সয়াবিন তেল এবং হচ্ছে সরিষার তেল। এখন আমি এখানে দিয়ে দিব রসুন। রসুন কিন্তু বেশ খানিক রসুন লেগেছে, এখানে বড় বড় রসুন ছিল, আমি একটু কুচো কুচো করে দিয়েছি, আপনারা চাইলে আস্তাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম হচ্ছে আদা চপ পয়েন্ট করা। আমার এটা ফ্রিজে ছিল তার জন্য এরকম দেখা গেছে। এরপরে আমি এই যে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে পাতা শুটকি। এইখানে আপনারা যে ধরনেরই শুটকি হোক সব ধরনের শুটকি ব্যবহার করতে পারবেন। এরপরে আমি শুটকিটা একটু ভালো করে তেলের সাথে একটু ভেজে নিব। তারপরে এইখানে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিব অনেকটা পেঁয়াজ। আর এই রেসিপি করতে হলে হচ্ছে গিয়ে অনেক পেঁয়াজ লাগবে আর রসুন লাগবে। আমি প্রায় এক বাটিরও বেশি এইখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজ আর এই পেঁয়াজ রসুন আর এই মাছগুলো আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। এরপরে আমি এইখানে দিয়ে দিলাম প্রায় 2টা টমেটো, আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোগুলো আমি এর সাথে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এগুলো ভেজে একবারে লাল করে নিয়েছি। আর শুটকিটা যে এখানে আছে বোঝাই যাচ্ছে না, ভাজতে ভাজতে শুটকিটা সব একবারে মিহি হয়ে গেছে। আর এরপরে আমি দিয়ে দিলাম এখানে কিন্তু ওই যে লাল কাঁচামরিচ আছে, এটাকে আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম বেশ খানিক, প্রায় আধা কেজির মতন। তো দিয়ে এখন হচ্ছে গিয়ে আমি তেলের সাথে ভালো করে একটু নাড়বো। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এখন আমি এটা এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে পরিমাণ মতো লবণ। তো দিয়ে আমি কিন্তু ভালো করে মানে খুন্তি দিয়ে নাড়বো। আর হচ্ছে গিয়ে জাল মিডিয়াম আছে থাকবে, এভাবে নাড়তে নাড়তে একবারে মরিচের যে পানিটা ছিল পানিটা একবারে শুকিয়ে ফেলবো। এই যে দেখুন তেল কিন্তু উপরে ভেসে উঠছে। এখন আমি এইখানে দিব হচ্ছে লেবুর রস। এখানে প্রায় অর্ধেকটা লেবু নিয়েছি, বড় একটা লেবু, বড় একটা লেবুর অর্ধেকেরও বেশিটা ছিল। আমি এখন এই যে রস দিয়ে দিতেছি, প্রায় 2 টেবিল চামচের মতন রস হয়েছিল, সেই রসটা আমি পুরোটাই এইখানে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়তে থাকবো, নিচে যাতে না লেগে যায়। আর অনেকক্ষণ পর্যন্ত এই কাজটা করতে হবে ধৈর্য সহকারে, যাতে নিচে থেকে না লাগে। মিডিয়াম আছে এইভাবে নাড়তে হবে। আমি একটু লবণটা চেক করে দেখেছি লবণ কম হয়ে গেছিলো, আমি আবারও এখানে একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে আমি নাড়তে নাড়তে এই রেসিপিটা করে নিয়েছি। এটা ছিল হচ্ছে শুটকির আচার। হয়তো কেউ আগে খেয়েছেন কিনা আমি জানি না, যদি কেউ খেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন কমেন্টস করে। এখন আমার রান্নাটা শেষ, আমি কিন্তু এই যে তুলে নিচ্ছি একটা সার্ভিং বলে। তো এইভাবে এই যে আমি তুলে নিলাম। আর এটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন, প্রায় 6 মাস বা 1 বছর আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন। দেখুন কতটা লোভনীয় এবং কালারটা কত সুন্দর আসছে। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিতে শুটকির আচার।
তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এমন নিত্য নতুন এবং মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে অনুপ্রেরণা দেয় নতুন কাজের জন্য। আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রেরণা দিয়ে উৎসাহিত করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।